শোনো শোনো বসুদেব, এ পর্যন্ত তোমার উপর কোনো নির্যাতন করিনি, তাই তুমি কিছু বলনি, কিন্তু এবার দেবকীকে বলতে হবে। মন্ত্রী মশাই,
আদেশ করুন মহারাজ।
বসুদেবকে কারাগারে অন্ধকূপের উপর টানিয়ে দিন। আর আমার এক গলার আগে ওই দেবকী কৃষ্ণকে ডেকে এনে যদি আমার হাতে তুলে দিতে রাজি না হয়, তাহলে ওকে ওই বিষাক্ত সাপে ভরা অন্ধকূপের উপর ফেলে দিন। যান, ওদেরকে নিয়ে যান।